আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ঘরে অলস সময় কাটছিল না, তো হঠাৎ মাথার ভিতরে আসলো যে সরকারিভাবে তো বিদেশে লোক যায়, তো কীভাবে যায়। তারপরে আমার মাথার ভিতরে আসলো যে Boesl এর মাধ্যমে যায়, তো Boesl ওয়েবসাইটে গেলাম, যাওয়ার পরে লগ ইন সাইন আপ করে লগ ইন করলাম Boesl। তো লগ ইন করার পরে দেখলাম অনেকগুলা জব সার্কুলার আছে, ওইগুলা বেশিরভাগ ব্রুনাই আর রাশিয়া। রাশিয়া আমার ব্যক্তিগতভাবে পছন্দের দেশ না, এই জন্য রাশিয়াতে আমি অ্যাপ্লাই করি নাই। আমি অ্যাপ্লাই করছি ব্রুনাইতে, মানে জাস্ট ফর ট্রাই, দেখি কি হয়, লাক পরীক্ষা করার জন্য। তবে আমি ড্রাইভিং, এই যে এটা ড্রাইভিং ভিসাতে বা ড্রাইভিং জবে আমি অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করতে আমার খরচ হয়েছে প্রায় বাংলাদেশি একশো দশ টাকা। তো Boesl এর মাধ্যমে আবেদনের শেষ তারিখ তেরো আট দুই হাজার পঁচিশ। আমার আবেদন অলরেডি হয়ে গেছে। Your application is completed. আপনারা যারা বিদেশ যেতে ইচ্ছুক তারা এখানে মাঝে মধ্যে ঢুকে চেক করতে পারেন যে কোন দেশের সার্কুলার দিছে যাওয়ার জন্য। যেমন এটা মেশিন অপারেটর হচ্ছে একটা মহিলা জর্দানের, এই যে মেশিন অপারেটর সেম, এটা মহিলা, এটাও মহিলা। এই যে এটা easy clean S D N B H D general labour, general labour ব্রুনাইতে শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ হবে আট তেরো দুই হাজার পঁচিশ। তো এখানে বিস্তারিত ঢুকবেন, ঢোকার পরে নিচে স্ক্রল করে যাবেন, গেলে দেখতে পারবেন মানে বিস্তারিত। ফর এক্সাম্পল আমি একটা দেখাই, এই যে পেরুশাহান তার পিএইচসি চারশো চৌত্রিশ পঁচিশ জেনারেল লেবার, প্রতিদিন বিশ বিএনডি ষোলোশো টাকা। বয়স ও শিক্ষাগত যোগ্যতা, বয়স বাইশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এরকম পুরো চেক করে নিতে পারবেন আর মানে ভাগ্য পরীক্ষা করতে পারেন। ইন্টারভিউ দিয়ে যদি হয়ে যায় অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো আমি জীবনে প্রথম মানে আবেদন করলাম এবং ইন্টারভিউর জন্য তারা আমাদের আমাকে অবশ্যই মেসেজ দিবে। মেসেজ দিলে অবশ্যই ইন্টারভিউতে গিয়ে দেখবো কীভাবে কি একটা অভিজ্ঞতা তো হবে, হোক বা না হোক বিদেশ যাওয়া অভিজ্ঞতা তো হবে। আর সরকারি প্রতিষ্ঠান, এখানে প্রতারণার কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর টোটাল খরচ মানে ব্যাংক ড্রাফট করা লাগে প্রায় চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা যদি হয়, বাকি মেডিকেল খরচ, আনুষঙ্গিক খরচ এগুলা আপনার উপরে। আর প্রথমে আবেদন করতে লাগে একশো টাকা, বিকাশও করা যায়। আমি কার্ড থেকে পেমেন্ট করছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে Boesl apply করতে হয়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আমি সিলেক্টেড হই।